দাদা নাই তাহলে কি করেছে দাদা? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেখো আজকে আমাদের লবান, তা লবানে আজকে আমাদের নবান, তা আমরা আজকে গরুর সেবা দিতে যাচ্ছিলাম। লবান খাওয়ালাম, হ্যাঁ, নবান খাওয়ালাম, ভাত ডাল সবজি দিয়ে খাওয়ানো হলো, সবজিগুলো দিয়ে ভাতগুলো গরুকে খাওয়ানো হলো। হাত উঠো, হাত আমার নিয়ে নি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আজকে কাজে খুব ব্যস্ত। তা আমি একদম কাজে দারুণ প্রচন্ড ব্যস্ত, কাজ করতে করতে লাইভটা করতে হচ্ছে। তা ওদিকে বলছি করে নাও, করে নাও, তা করছে না। ওরা একদম মানে বিরক্ত করছে, বুঝছো? তোমরা একটু সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই চলে এসো অনুষ্ঠানে, সবাই যুক্ত হয়ে যাও। কোথায় গেল? লাইভে সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও আর ভালোবাসা দিও। দেখো আমাদের এটা দেখতে পাচ্ছ, দেখো সবজি বাড়িটা, দেখো মূলো শাক, হ্যাঁ, আর দেখো পেঁয়াজ, পেঁয়াজের পোয়া পেরেছি, টমেটো, গাজর সব কিছু লাগানো হয়েছে। সবজি বাড়িটা কিছু মানে বেশি কিছু হয়নি, তা অল্প করে হয়েছে। তা তোমরা একটু সবাই চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে আর ভালোবাসা দেবে বন্ধুরা। হ্যাঁ, তোমরা সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও। একজন বন্ধু অসংখ্য অসংখ্য ভালোবাসা। দেখতে পাচ্ছ এগুলো পেঁয়াজ, মানে এগুলো পেঁয়াজগুলো কি করা হয়, রান্না করা হয়, রান্না করার লেগে লাগিয়েছে, কিন্তু ওগুলো বসাতে হবে। হ্যাঁ, আর এগুলো ছাঁচি পেঁয়াজ, সেগুলো বসিয়ে, এগুলো বসিয়ে এগুলো মানে একটা দুটো করে যে নিয়ে যা বাড়িতে নিয়ে যেয়ে খাওয়ানো হবে। এটা শাক, পনকা শাক, আর ওটা মূলা। আজকে যে আমাদের নবান, তা মূলো রান্না হয়েছিল, শাক সবজি সবকিছু রান্না করা হয়েছিল আজকে। তা লাইক দিয়ে দিয়েছে বন্ধু, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর হাই বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। দেখো অলরেডি তোমাদের ভালোবাসায় চলে এসেছি। হ্যাঁ হ্যালো, আপনার নাম কি বৌদি? দাঁড়াও একটু প্লিজ। আচ্ছা আচ্ছা, আমার নাম রেখা, আমার নাম রেখা। তোমরা দেখতেই পারছো যে আইডিয়াতে যা আছে সেটাই আমার নাম। তা সেটার নামই আমার আইডিয়াটা খোলা আছে। তা তোমরা কি ভেবেছো অন্য নামে খোলা আছে? না না, অন্য নামে না, এটা এই নামেটাই খোলা আছে। তো সবাই চলে আসবে, অনুষ্ঠানে সবাই একটু যুক্ত হয়ে যাবে, ভালোবাসা দেবে। আর বন্ধুরা এখানে দেখতে পাবে, এখানে বীজ ফেলানো হয়েছে, বীজগুলো দেখতে হবে। তোমরা সবাই কেমন আছো বলো? আজকে আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছে অনেক অনেক ভালোবাসা দিয়ে। তা বন্ধুরা একটু প্লিজ তোমাদেরকে একটা জিনিস দেখায়। তা জিনিসটা হচ্ছে খুব খুশির সংবাদ, ধান আমাদের ফেলানো হয়েছে। তা হ্যালো হাই, কেমন আছো বন্ধু? দেখতে পাচ্ছ, দেখো এই দেখো আমার হাতটা ভাতের উটা আছে। এ দেখো এখানে ধান ফেলানো হয়েছে, কত সুন্দর বেরিয়েছে। দেখো ধানগুলো কত সুন্দর, কত সুন্দর বেরিয়েছে, একদম বেরোচ্ছে। মানে ধানগুলো কত সুন্দর, এক মানে জমিটাতে ধান ফেলিয়েছে, ধানগুলো বেরিয়ে আবার ধান মানে আবার কয়েকদিন পর আবার ধান পোতা হবে। হ্যাঁ, ওই জন্যে আবার জল ভরবে, জল ভরে চাষ দেওয়া হবে। মাঠের সব ধান উঠে যাচ্ছে। আর দেখো আর কিছুটা আছে, দেখো কিছুটা আছে। এই ধানগুলো সব অনেকই আছে ধানগুলো, আর ধানগুলো বেশি কিছু নেই, অনেক আছে। হ্যালো নামা প্লাস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যা, ভালোবাসা দেবে আর বন্ধু হয়ে সবাই সাপোর্ট করবে, বন্ধু ভালোবাসা দেবে। Thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তা আমার তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আর আমাদের টমেটো গাছ দেখবে, টমেটো গাছতে দেখে দেখে নাও আমাদের টমেটো গাছগুলো, টমেটো গাছগুলো দেখবে। টমেটো লাগিয়েছি আমরা, টমেটো লাগিয়ে এগুলো বেগুনের চারা লাগিয়েছি। টমেটো মানে এখন ধরেনি, তা এখন কয়েকদিন হলো হ্যাঁ লাগানো হয়েছে। এখন ছোট্ট গাছ, ছোট্ট চারা, দেখো দেখতে পাবে সবাই, একটু দেখো, এই দেখো। দেখো চারাগুলো খুব সুন্দর হয়েছে। তা কবে এখন ধরবে তা জানি না, তা ধরবে, তোমরা বুঝতেই পারছো।
সবাই একটু প্লিজ জানো, একটু কমেন্ট করো, কমেন্টে ভালোবাসা দিও, একটু আবার সবাই হৃদয়ে ভালোবাসা দিও। আর এখানে আলটা কত খারাপ, আমি চলতেই পারছি না, একদম চলতে পারছি না, কি বলবো গো। আমি প্রচন্ড ব্যথা পায়ে আমার আজকে। আর আজকে মানে ঘোরাঘুরি করে একদম মাথা ব্যথা করছে, মাথা ব্যথাতে আজকে প্রচন্ড মাথা ব্যথা, তার জন্য আমি লাইভটা করতে পারছিলাম না। তাও ও আমার মেয়েকে বললাম লাইভটা করে নাও, তার লাইভটা করছে না ওনারা। ওরা না বলছে আমরা আজকে পারছি না, পারছি না করছে। বন্ধুদিকে জানাও, ভালোবাসা জানাও আজ নবান্নের দিনে। তা ওরা বলছে না না না, আমি আজকে করতে পারবো না, তাই বলছে। তা তোমরা একটু নবান্নের আমাদের বাড়িতে একটু চলে এসো, সবাই নবান খেয়ে যাবে। এই তোমরা একটু করে নাও। হ্যাঁ হ্যাঁ পারবে পারবে, একটু করে নাও। আরে বন্ধুরা সবাই একটু অপেক্ষা করে বসে আছে।
আমাদের মুখ গেছে।
আমাদের মুখ আছে, আমার দিকে আছে, আমার দিকে আছে।
এই না রে, ওই দিকে
এই খেপ্পা বাটে ভেঙে গেল।
মুখ
তো মুখ দেখালে কি হবে?
ক্যামেরাটা কোন দিকে ঘোরাচ্ছে?
হ্যাঁ আমার দিকে আছে। পাগলিরা কেমন হাসছে দেখো, বলছে আমাকে দেখে মানে দেখাবে না মুখটা, এত সুন্দর ওদের মুখ, তা মুখখানে একটুকু দেখাবে না যে এত সুন্দর মুখ, মুখটা দেখায় বলো।
বল ওকে ঘিরে ধরবে। না না, কি আর তেরি উংলি পকড় কে চালা দিয়ে বল।
একদম মুখ দেখাচ্ছে না বাবু, মুখ দেখালে মানে যদি তোমরা কেউ পছন্দ করে নাও ওই জন্যে। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না, তোমাদের ভালোবাসায় কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো। আর দাদা ভাই কি করছে দেখবে, জল দিচ্ছে। এ দেখো জল দিচ্ছে। হ্যাঁ দেখো এই হ্যালো আব্বু, হোটেলে বাই করেন। আচ্ছা আচ্ছা তাই। দেখো জল দিচ্ছে কেমন ভাবে, দেখো গাছগুলো সব জান বাঁচাচ্ছে, দেখো জানগুলো বাঁচিয়েছে দেখছে, মানে আজকে টাইম পেয়েছে ওই জন্যে বলছে একটু গাছগুলোকে জল দিই, তাহলে জল দিয়ে যদি ভালো থাকে, আবার ফুল ফুটবে, মহাদেবের ফুল।
আর একটা আমার ফুল ফুটেছে, দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে, দেখছো? এত সুন্দর ফুটেছে, এত সুন্দর। আর আমার কি নেবে গো? আর এখানে কি লেখা আছে তোমরা সবাই দেখে নাও, একটু লাইক কমেন্ট করে। কালীপদ জুড়ো স্মৃতি ভবন, এটা হচ্ছে আমার বাড়ি। তা বাড়িটা কি লেখা আছে তোমরা দেখে নাও, সবাই একটু দেখতে থাকো। ডাক কানে হাতটা ধোয়া হয়ে গেছে। খোলো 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 খোলো। হ্যাঁ,
কালো টিপ।
টিপ নেবে? একটু কমেন্ট পাচ্ছি না গো, একটু কমেন্ট করো তোমরা সবাই, একটু কমেন্ট করো সবাই। ওয়াচিংটা বাড়িয়ে দাও তোমরা সবাই, একটু ওয়াচিং বাড়িয়ে দাও, একটু কমেন্ট করো। আর কালকে আমাদের নবান, তা নবানে আমরা আজকে নবান, কালকে বাসি নবান। বাবা হচ্ছে না জি, পারছি না।
কুরকুরে কি রয়েছে? চিপস আছে? চিপস
না দিস নাই, ওগুলো হবে।
দাও।
আর
একটা দাও, যেটা ঝাল নেই।
সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও আর ভালোবাসা দেবে। Thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তা তোমরা সবাই একটু প্লিজ। আমার একটা ছোট্ট মুদিখানা দোকান আছে, সেই মুদিখানা দোকানগুলো আমি একটু শ্যাম্পু বা অনেক কিছু দিয়ে সাজানো আছে, তা ওটা দিয়ে আমি ব্যবসা করি। ব্যবসাটা সব দিন মানে কি বলবো, সব কিছুই চলে, টুকুটাকি ব্যবসাটা চলছে তোমাদের আশীর্বাদে। আর কতখানি আশীর্বাদ কতদিন পাবো কিনা জানি না। তা ব্যবসাটা চলছে, কিছু কিছু লোক আসে এখানে, আবার কিছু কিছু লোক আসে না। তা তোমরা দেখতেই পাচ্ছ আজকে নবান্নের দিন খুব একটা ব্যবসা ভালো নাই। হ্যাঁ, আজকে তো সবাই মানে বাইরে থেকে বাজার করে নিয়ে চলে এসেছে, কি বলবো। সবাই একটু চলে এসো, একটু কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। হ্যালো হাই, কেমন আছো বন্ধু? একটু প্লিজ সবাই, খাওয়া দাওয়া সবারই কি হয়ে গেছে? আর তোমাদের ভালোবাসায় তোমাদের বন্ধু সবাই একটু চলে এসো। একটু কমেন্ট পাচ্ছি না, দরজাটা লাগিয়ে দিই। হ্যাঁ, দরজাটা লাগিয়ে না দিলে আর আমি কেমন করেছে দেখো, দেখো ফুল বানিয়েছে, বই খাতা দিয়ে ফুল বানিয়ে কেমন কোথায় পালিয়েছে কেমন কি ঠিক নাই, মানে কি বলবো। সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু চলে এসো, ভালোবাসা দিও, ভালোবাসার মানুষগুলো সবাই একটু। আজকে প্রচন্ড ঠান্ডা করেছে, ঠান্ডাতে আমি আজকে বেরোতে পারছি না, তাই আমি একটু ঠান্ডা মানে কি বলবো ঢাকা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মাথাতে ঢাকা নিয়ে নিচ্ছি, বউ সেজে নিয়েছি। বউ সাজো গো, আমায় সুন্দর লাগছে গো। জামাটা তুলে নাইটিটা তোলা হয়ে গেল। সবাই একটু লাইক কমেন্ট করছো না? আজকে কই বললো, আজকে লোক মানে মা বন্ধুগুলো কই, আজকে বন্ধুগুলো কোথায় চলে গেল বলো তো? তোমরা সবাই একটু বন্ধুকে ভালোবাসা দাও। একটু বসার জায়গা পর্যন্ত নেই গো।
সবাই একটু চলে এসো আমার 20 জন বন্ধু, তোমার লাইফে ঢুকলাম আমি, কি করছো জানিও। আচ্ছা আচ্ছা বন্ধু, আমি কি করবো বল, এই তো তোমার সাথে গল্প করছি আর ভালোবাসা দিচ্ছ তোমরা, আমি ভালোবাসা গ্রহণ করে নিচ্ছি। তোমাদেরকে ভালোবাসা গ্রহণ করার জন্য অপেক্ষা করে বসে আছি। তোমরা সবাই একটু লাইফে জয়েন্ট হয়ে যাও। যারা যারা জয়েন্ট হয়েছে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার বন্ধুত্ব অনেকটা পরিচয় দিয়েছো, আর ভালোবাসা কোথায় থেকে দেখছো একটু প্লিজ জানাবে। আর কি বলবো বন্ধু, আর তোমরা ভালোবাসা দিচ্ছ না, কত কত বন্ধু আসছে, বন্ধুগুলো সবাই চলে যাচ্ছে, কেন বলো তো? তোমরা কেন বন্ধুত্ব পরিচয় দিচ্ছ না? কিভাবে তোমাদেরকে বন্ধুত্ব পরিচয় করে জানবো? হ্যাঁ, না করলে কি করে বন্ধুত্ব পরিচয় করা যায় বলো? যারা ওয়াচে আছে একটু প্লিজ কমেন্ট করো, যারা ওয়াচে আছে একটু প্লিজ কমেন্ট করো, ভালোবাসা দিও। ওয়াচে যারা আছো একটু প্লিজ কমেন্ট করো। বন্ধু ভুলিনি বন্ধু, তুমি কোথায় থেকে বলছো একটু জানিও। আমি কলকাতা ধর্মতলা থেকে বলছি। আমি কলকাতায় শিলিগুড়ি বাস চালাই, শিলিগুড়িতে আছি, ছাড়বো কলকাতা রওনা। আচ্ছা আচ্ছা, তাই নাকি বন্ধু? আমি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন থেকে বলছি। আমি লাইভটা করছি, আর আমার বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতনেই। হ্যাঁ, ধর্মতলা থেকে বলছি। অনেক অনেক ভালোবাসা বন্ধু। তা আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সাবধানে গাড়ি চালাইও, আর যেন নিজের খেয়াল রেখো, নিজের প্রতি খেয়াল রাখতে হবে। যে গাড়ি সবসময় গাড়ি চালাইলে শুধু হয় না বন্ধু, নিজেকে মাইন্ড ঠিক রাখতে হবে, ঠিক কোথায় কোন দিকে যাচ্ছি না যাচ্ছি সেটাই ভাবে খেয়াল রাখবে। অনেক কিছু বিপদ আসতে পারে, সবাই তোমরা তো জানোই, দেখতেই পারছো সুবল সরকার যে মারা গেল, কত মারা গেল, কত বিপজ্জনক বলো তো। আর আজকে যে কি বলবো, হ্যাঁ মারা গেল অনেক অনেক। আজকে একটু সবাই সাপোর্ট করো প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালোবাসা বন্ধু, আমার হয়ে কত সুন্দর সহযোগিতা করছো, আমাকে একটু সাপোর্ট, সবাই সাপোর্ট করবে। অনেক অনেক ভালোবাসা, সাপোর্ট করতে অবশ্যই হবে, ভালোবাসা দেবে, ভালোবাসার মানুষগুলো সবাইকে আগলে রাখবে, তবেই তো ভালোবাসার মানুষ পাবে বলো, না হলে কি করে পাবে বলো তো তোমরা? একটু প্লিজ জানাও তোমরা। এই সবাই সবাই সকলেই সকলেই চলে এসো। আর শিলিগুড়িতে ছাড়বো কলকাতা রওনা। আচ্ছা আচ্ছা, আমি যখন গাড়ি চালাই তখন আমি লাইট বন্ধ করে দিই, কথাগুলো প্লিজ মেসেঞ্জারে নিয়ে যায় না। আচ্ছা আচ্ছা, তাই নাকি? লাইট বন্ধ করে দিয়ে কতগুলো প্যাসেঞ্জার নিয়ে যায় না। আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই। দেখো, তুমি গাড়ি চালাতে চালাতে যখন গাড়ি চালাবে তখন অন্যদিকে কোনো কিছু মন দিও না, না হলে তোমার বিপদ আসতে পারে। হ্যাঁ, অন্য কিছু মন দিলে পরে বিপদ আসবে, আর বিপদ এলেই তোমরা তো বুঝতেই পারছো কি অসুবিধা হবে। তোমার ছেলে মেয়ে সবকিছু কাঁদিয়ে দিয়ে অনেক দূরে চলে যাবে। হাই বান্ধবী, কেমন আছো? আমার মিষ্টি দুষ্টু সোনারা। কো কো কো, আচ্ছা আচ্ছা। হাই বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। দেখো, ভালোবাসা দিও বন্ধু, বা বন্ধু হয়ে পাশে থেকো, অবশ্যই সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, হ্যাঁ ভালোবাসা দেবে। হ্যাঁ, একটু প্লিজ জানাইও কোথা থেকে দেখছো একটু প্লিজ। আর আমাদের আজকে নবান, আজকে নবান খাওয়া হলো। এবার সন্ধ্যের সময় সন্ধে দিয়ে আসবো, পুজো দিয়ে অনেক দেরি হয়ে গেল, পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেল, আর নবানটা খেতেও দেরি হয়ে গেল। কি করব, আর কাজের প্রচন্ড চাপ আজ, তুমি বুঝতে পারছো। তোমার যাদের যেদিকে নবান আছে তারা সেদিকে বুঝতে পারবে যে কেমন ধকল এখন। আর এখন ছোট দিনের বেলা, বুঝতেই পারছো তোমরা। 4:30 থেকে আমার মোবাইল বন্ধ থাকে, তখন আমি একটা মিথ্যা কথা করিনি, বৃথা করিনি, বা একটা মেয়ে থাকলে দেব। আচ্ছা তাই আমাদের মানে গান চলছে, অন্নপূর্ণা ঠাকুরের যে গান হচ্ছে চলছে, মানে যখন জাস্ট টাইম তখন তাই মানে চলছে, বুঝতে পারছো তো? তার মানে তোমাদের ভালোবাসায় কি যে বোঝাবো আমি কিছু বুঝতে ভেবে পাচ্ছি না। দারুণ সুন্দর গান লাগিয়েছে, গানে মনটা বলছে নাচি, তাই মনে হচ্ছে কি করবো, নাচতে পারছি না। ওরে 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 আমি মন ময়ূরী।
সবাই একটু প্লিজ, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না, একটু প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, ভালোবাসা দেবে, কমেন্ট করো। না কমেন্ট পাচ্ছি না, একটু প্লিজ কমেন্ট করো আর ভালোবাসা দিয়ে যাবে। সবাই একটু কমেন্ট পাচ্ছি না, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না, সবাই একটু কমেন্ট করো, ভালোবাসা দেবে, কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না। কোথায় থেকে দেখছো তুমি প্লিজ জানাও, তোমরা সবাই কোথায় থেকে দেখছো একটু কমেন্ট, 10টা লাইক করে দাও বন্ধুর, 10টা লাইক করে দাও, ভালোবাসা দিও, 10টা লাইক করে দাও, লাইক দিও সবাই একটু লাইক ডান করে দাও, ওয়াচিংটা বাড়িয়ে দাও, লাইক ডান করো আর ওয়াচিংটা বাড়িয়ে দাও, ওয়াচিংটা বাড়িয়ে দাও, তোমরা সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দাও আর ভালোবাসা দিও। কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। হাই বন্ধু, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? কোথায় থেকে দেখছো একটু প্লিজ জানাও, কোথায় থেকে দেখছো একটু প্লিজ জানাবে তোমরা সবাই, সকলে একটু জানাও, সকলে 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 সকল বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। হে বন্ধুরা, তোমরা সবাই কোথায় থেকে দেখছো একটু লাইভটা একটু জানিও। একটু তোমরা সবাই ওয়াচিংটা বাড়িয়ে দাও, সবাই ট্যাপ ট্যাপ করে বাড়িয়ে দাও, ওয়াচিংটা বাড়িয়ে দাও, সবারই কাছে যেন পৌঁছে দেয়। ওয়াচিং বাড়িয়ে দাও, ওয়াচিং বাড়িয়ে দিলে সবারই কাছে যেন পৌঁছে যায়। আর ভালোবাসা দিও। আর আজকে তোমাদের ভালোবাসায় 12,000 পূর্ণ হতে চলেছে। সবাই একটু লাইক কমেন্ট করো, সবাই একটু লাইক কমেন্ট করো, একটু লাইক কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো, কমেন্টে এসো, তোমরা সবাই একটু কমেন্ট করো, কোথায় থেকে দেখছো ওয়াচিংটা, কোথায় থেকে দেখছো একটু প্লিজ জানাও। 10টা লাইক ডান করে দাও বন্ধু, 10টা লাইক ডান করে দাও, 10টা লাইক ডান করে দাও। আর ভালোবাসা দিও, তোমরা সবাই একটু ভালোবাসা দিও, একটু ভালোবাসা দিও। মানে কি বলবো, আর তোমাদের ভালোবাসায় আরো এগিয়ে যেতে চায়, তোমরা কি ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চায়, তোমরা সবাই একটু চলে এসো, সবাই একটু চলে এসো। আজকে আমার চোখগুলো দেখো কত ঢুকে গিয়েছে, কি বলবো। আজকে না খেয়ে খেয়ে বা একটা সময় নবান খেলাম, নবানের মাধ্যমে নবান খেলাম, নবান খাওয়ার পরে হ্যাঁ কি বলবো, একটু প্লিজ একটু লাইক দেন, কমে নিচ্ছ কেন, কমে নিচ্ছ কেন, কমিয়ে নিয়ে না পর ওয়াচিং বাড়িয়ে দাও। তোমাদের বন্ধু হয়ে একটু সাপোর্ট করো, বন্ধুকে সাপোর্ট করো, সত্যি সত্যি বন্ধুকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো সবাই একটু। আরো আমি বন্ধু পেতে চাই, আরো বন্ধু পেতে চাই। 18 জন বন্ধু কেন হবে? সবাই একটু আরো ভালো, আরো অনেক অনেক বন্ধু পেতে চায়, বন্ধু বন্ধু পেতে চায়। ও আচ্ছা আচ্ছা, তুমি না 9 নাম্বার। আর 10 নাম্বার কে দিয়েছিল? 10 নাম্বার কে দিয়েছে? লাইক দিয়েছিল কে? দেখ কোন কোন বন্ধু, সে বন্ধু কেন আমাকে এত খারাপ ভাবে নে, খারাপ ভাবে কেন? আমি কি খারাপ প্রশ্ন করেছি নাকি? তোমার একটু প্লিজ জানাইও, খারাপ আমি কোথায় কথা বলেছি একটু প্লিজ জানাও। একটু লাইক ডান করে দাও সবাই, একটু লাইক ডান করে দাও। হ্যাঁ, 24 জন বন্ধু, অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। একটু বাংলায় কমেন্ট করো বন্ধু, একটু বাংলায় কমেন্ট করো। বাংলায় কমেন্ট করলে অনেক অনেক ভালোবাসা পাবে, মানে বাংলায় কমেন্ট করলে অনেক অনেক ভালোবাসা পাবে। বন্ধু হয়ে বন্ধুকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। বন্ধু হয়ে বন্ধু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, ভালোবাসা দেবে। ভালোবাসার বন্ধুগুলো কই আজকে কোথায় গেল? প্লিজ একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই ওয়াচিংটা বাড়িয়ে দাও, সবাই ওয়াচিংটা বাড়িয়ে দাও, তোমরা সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দাও, সবাই একটু চলে এসো। একটু বাংলায় কমেন্ট করো বন্ধুরা, একটু বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো।
কোথায় থেকে আসো বলে বলবো, শান্তিনিকেতন থেকে বলছি দাদা ভাই, কেমন আছো একটু বলো।
আচ্ছা, বা বোলপুর শান্তিনিকেতন থেকে দেখছি দাদাভাই, একটু প্লিজ প্লিজ একটু সবাই সাপোর্ট করো, লাইক কমেন্ট করো।
আজ লোক আসলো বলেছিলাম আমি, আসলো কত লাগছে।
কেমন আছে আপনি? আচ্ছা আচ্ছা, আপনি বলো, তুমি বলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, একটু প্লিজ জানাও, একটু জানাও জানাও, তোমরা সবাই একটু জানাও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? একটু লাইক ডান করে দাও বন্ধু, একটু লাইক ডান করে দাও, ভালোবাসা দেবে। আর ভালোবাসার বন্ধুগুলোকে একটু পাশে থাকবে, আমাকে একটু পাশে বন্ধু করে নাও, তোমরা সবাই একটু বন্ধু করে নাও, বন্ধু করে নিয়ে সবাই পাশে থাকো। একটু সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু প্লিজ প্লিজ একটু প্লিজ। সব মায়াবিনী, মায়াবিনী গান, মায়াবিনী, মায়াবিনী।
সবাই একটু লাইক দেন করে দাও বন্ধুরা, একটু লাইক। ঠান্ডা লাগছে, ও সোয়েটার পরতে হবে, চাদর নিতে হবে গা, প্রচন্ড ঠান্ডা লাগছে গো। আর মানে কি বলবো, ঠান্ডা থাকা যাচ্ছে না, একটু ঠান্ডাতে থাকা যাচ্ছে না বুঝলে। একটু লাইক ডান করে দাও সবাই, একটু লাইক দাও, লাইক ডান করে দাও। অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে তোমাদের ভালোবাসা। আর 3 মিনিট থাকবো, 3 মিনিটের মধ্যেই চলে যাব। তা 3 মিনিটে সবাই একটু চলে এসো।
यहाँ से चलो जाओ कभी ना लौटना। পরে বলি।
लड़की है मोहम्मद, लड़की तुम्हारे बात खाते हुए लड़कियों। সবাই একটু চলে এসো গো, লাইক দেন করছো না কেউ?
নেই তো, এখন নেই।
কে ওটা কে?
এখনই তুই যা লাগিস তা নেই। তুই যা লাগিস নিয়ে আয়। আর নেই এখন।
হ্যাঁ বেশ বন্ধু, লাইটটা আজকে শেষ করতে হবে, 3 মিনিট হয়ে গেল, আর পারছি না।